আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার অফিস বা বাসা, এখানে যদি আপনার ওয়াইফাইয়ের স্পিড যদি কম থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু টেকনিক বা এমন কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব যেটা ফলো করলে আপনার যে ওয়াইফাইয়ের স্পিডটা আছে সেটা কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। তো ভিউয়ার্স, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, ওয়াইফাই স্পিডের কম থাকার যে কারণগুলো রয়েছে তার ভিতর প্রথম যে কারণটা আমি বলবো সেটা হলো রাউটারের অবস্থান। অর্থাৎ আপনি রাউটারটা কোথায় রাখছেন সেটার উপরে কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিড কিন্তু ডিপেন্ড করে। তো ভিউয়ার্স, আমরা সাধারণত কি করি, আমাদের এই রাউটারটা এমন জায়গায় রাখি অনেক সময় দেখা যাচ্ছে সেটা দেওয়ালের পিছনে বা ঘরের কোনো কোনায় পড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু কখনোই করবেন না। রাউটারটা যখন রাখবেন সেটা অবশ্যই দেয়ালের পিছনে বা ঘরের কোনায় যেন না পড়ে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, আরেকটা বিষয় আমি আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো যে আমরা অনেক সময় ঘরের মেঝেতে আমরা রাউটারটা রেখে দেই। তো ভিউয়ার্স, এটা কিন্তু কখনোই করবেন না, কারণ ঘরের মেঝেতে যখন রাখবেন তখন কিন্তু রাউটারের যে ফ্রিকোয়েন্সি আছে সেটা কিন্তু ডেলিভারিতে অসুবিধা হয়, যার কারণে কিন্তু আপনার মোবাইলের বা আপনার ল্যাপটপের স্পিড কিন্তু কমে যেতে পারে। এরপরে ভিউয়ার্স, তৃতীয় যে কারণটা আমি বলবো সেটা হলো রাউটারের অ্যান্টেনার অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকা। ভিউয়ার্স, অনেক সময় আমরা যেটা করি সেটা হলো রাউটারটা যখন সেট আপ করি তখন তার এই অ্যান্টেনা আমরা এরকমভাবে যদি তিনটা বা চারটা অ্যান্টেনা থাকে সেটা চারটা চারদিকে এলোমেলো করে বা বাঁকা করে দেয়। আমাদের ধারণা যে আমরা যেদিকে অ্যান্টেনাটা দিয়ে রাখবো আসলে ওই দিক থেকে নেটওয়ার্ক স্পিডটা বেশি থাকবে। এটা কিন্তু ভিউয়ার্স মোটেই ঠিক না। আপনারা যখন এই রাউটারটা যখন সেট আপ করবেন অবশ্যই রাউটারের অ্যান্টেনাটা ঠিক খারাপভাবে রাখবেন যেভাবে আসলে থাকে, এটা কোনোভাবেই এদিক সেদিক এলোমেলো করে রাখবেন না। এরপরে ভিউয়ার্স, যে বিষয়টা আমি বলবো সেটা হলো রাউটারটা যখন আমরা রাখতেছি বা যেখানে আমরা সেট আপ করতেছি, আপনি যদি দুই রুম থেকে বা দুইটা বাড়ি থেকে যদি আপনার এই রাউটারটা ব্যবহার করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রাউটারটা এমনভাবে সেট আপ করতে হবে যেন দুইটা মোবাইলের দূরত্ব সমান হয়ে যায়। তো দেখা যাচ্ছে আপনি এমনভাবে রাখলেন যে একটা মোবাইল থেকে আপনি দূরত্বটা কমে গেছে আর একটা মোবাইল থেকে দূরত্বটা বেড়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনার দূরে যে মোবাইলটা আছে সেটার কিন্তু আপনার স্পিড কিন্তু কম হয়ে যাবে। এখন আমি আপনাদের সাথে মোবাইলের একটা সেটিংস নিয়ে আলোচনা করব, যেটা আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনার রাউটারের স্পিড কিন্তু আরও বেড়ে যাবে। তো ভিউয়ার্স, সেটা দেখানোর জন্য আমরা চলে যাব আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে সেটিংসের যে সার্চ বারটা আছে এখানে এসে আমরা লিখে দেব রিসেট। রিসেট লিখে দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স এখানে কিন্তু অনেকগুলো কিন্তু সিস্টেম বা অনেকগুলো সেটিংস কিন্তু এখানে চলে আসবে। এখানে আসার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখবেন এই যে একটা অপশন আছে সেটা হলো রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই, আমরা কি করবো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে দেখবেন দুই নম্বরে যে অপশনটা আছে সেটা হলো রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে যদি আমরা রিসেট বাটনে যদি ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের এই মোবাইল ফোন যদি কোনো পাসওয়ার্ড দিয়ে লক করা থাকে সেই পাসওয়ার্ডটা চাইবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলে কিন্তু আমাদের এই ব্লুটুথ এবং ওয়াইফাইয়ের যে সেটিংসটা আছে সেটা কিন্তু একদম রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু আপনি আবার নতুন করে ওয়াইফাইটা কানেক্ট করবেন। তো এভাবে নতুন করে কানেক্ট করার পর দেখবেন যে আপনার ওয়াইফাইয়ের স্পিড কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। তো এখানে আমি আরেকটা জিনিস আমি আপনাদের সতর্ক করে দিতে চাই ভিউয়ার্স, সেটা হলো এখানে কিন্তু রিসেটের যে অপশনগুলো আছে এর ভিতরে কিন্তু বেশ কয়েকটা অপশন আছে। নিচে একটা অপশন দেখবেন যে রিসেট অল ডাটা, ব্র্যাকেটে লেখা আছে ফ্যাক্টরি রিসেট। ভুলেও কিন্তু এখানে প্রেস করবেন না, এখানে যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের যত ডাটা আছে এ টু জেড সব কিন্তু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনি মোবাইল ফোনটা যখন আপনি মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলেন ঠিক যেরকম নতুন হয়ে যায় সেরকম কিন্তু নতুনের মতো হয়ে যাবে। আপনার পূর্বের ছবি, ভিডিও, ইটিসি যা যা থাকে সব কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তাহলে তাই এখানে রিসেট দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনারা এটা খেয়াল করে রিসেট দিবেন। অবশ্যই এখান থেকে রিসেট দিবেন ওই ফাংশনটা যেখানে আপনার ওয়াইফাই রিলেটেড, অর্থাৎ সেখানে লেখা থাকবে রিসেট ওয়াইফাই নেটওয়ার্কিং বা রিসেট ব্লুটুথ অ্যান্ড ওয়াইফাই এরকম লেখা থাকবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে রিসেট করবেন। তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর আরও কিছু ওয়ে থাকে, সেটা হলো যে আপনার যে রাউটারটা আছে সেই রাউটারটা কিন্তু আপনি রিস্টার্ট করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় যে রাউটারে দীর্ঘদিন ব্যবহার করার ফলে এখানে কিছু জাঙ্ক ফাইল কিন্তু এখানে জমে যায়, যার কারণে কিন্তু তার যে সিগন্যালটা আছে সেটা কিন্তু সে স্লো গতিতে দেয়, যার কারণে কিন্তু স্পিড কমে যায়। তো আপনারা এই রাউটারটা একদম রিসেট করে দিতে পারেন। রাউটারটা রিসেট করার জন্য ভিউয়ার্স দেখবেন যে রাউটারের যে পাওয়ার বাটনটা আছে, অর্থাৎ যেটা ইলেকট্রিক যে বাটনটা আছে সেই পাওয়ার বাটনের পাশে ছোট্ট করে একটা বাটন দেখবেন যে রিসেট বাটন, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে আপনারা ক্লিক করলে কিন্তু রাউটারটা অটোমেটিক্যালি সেটা রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পর নতুন করে আপনাকে আবার পাসওয়ার্ড দিয়ে সেটা কিন্তু আবার সেট আপ করতে হবে। তো দেখবেন এটা যদি করেন তাহলে কিন্তু আপনার যে ওয়াইফাই যে স্পিডটা আছে সেটা কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। এছাড়া ভিউয়ার্স রাউটারের আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো রাউটারের ফার্মওয়্যার আপডেট দেওয়া। এখন এই ফার্মওয়্যারটা কি? আসলে ফার্মওয়্যারটা হলো আপনার রাউটারের অপারেটিং সিস্টেম। আমাদের মোবাইল যেমন আমরা অ্যান্ড্রয়েড বা বিভিন্ন পার্সনের অপারেটিং সিস্টেম ব্যবহার করি, ফার্মওয়্যারটাও ঠিক তাই। তো এটা যদি আপনারা আপডেট করে নেয় তাহলে কিন্তু পূর্বের তুলনায় এটার নেটওয়ার্ক কিন্তু স্পিড অনেক বেড়ে যাবে। এখন এটা কিভাবে আপডেট করবেন সেটা নিয়ে ভিউয়ার্স পরবর্তীতে আপনাদের নতুন কোনো ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স এই ছিল মোটামুটি আপনার ওয়াইফাই স্পিড বাড়ানোর ট্রিক্স। তো এখান থেকে আপনি কোন ট্রিক্সটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানাবেন। আর ভিউয়ার্স পরবর্তীতে আমরা এই ওয়াইফাই রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী সেই ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।